ওম কালী তোর নামে রক্ত দিব মা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী মা। হে, 5 কোটির ক্লাবে আমাদের মেগা স্টার দেবদা। হায় সাবাস, শুভ অষ্টমী সবাইকে। আজকে তো আলাদাই দিন, সবাই অঞ্জলি দাও, সবাই সেলিব্রেট করো মেগাস্টার দেবদার রঘু ডাকাত নিয়ে। বন্ধুরা, এই দুর্গাপুজো কাটুক রঘু ডাকাতের সঙ্গে। দেবী চৌধুরানী ব্যাপক গ্রোথ নিয়েছে। হ্যাপি বার্থডে বুম্বাদা। আজকে বুম্বাদার জন্মদিন, বুম্বাদা আজকে স্টার থিয়েটারে উপস্থিতও থাকবেন আমি দেখলাম। আমি গিয়ে উঠতে পারছি না, সরি ফর that, but আমার মনে হলো যে মানে এটা আগে জানানো উচিত। হ্যাপি বার্থডে বুম্বাদা। বুম্বাদা দারুণ গ্রোথ নিয়েছে, বুম্বাদার দারুণ কালেকশন আসছে, এটার থেকে আনন্দের আর কী বা হতে পারে। মানে আমরা সবাই খুব খুব হ্যাপি। তো প্রথমত আমরা বলে নিই বাকি ছবিগুলোর কোন জায়গায় কী আছে। দেখো, আমি ওই পার্টিকুলার জানলার ছবি নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ ওদের কোনো কালেকশনই সত্যি কালেকশন না। মানে ওদের যদি বলি যে ওরা 1 কোটি টাকা জেনুইন কালেকশন করেছে, সেটাও ট্রু নয়। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। কালকে বা ওরা ষষ্ঠীর দিন লিখছে ওরা 75টা হাউসফুল দিয়েছে, কালকে ওরা বলবে আমরা 100টা হাউসফুল দিয়েছি। ভাই, তোরা যদি এতই হাউসফুল দিস, তোদের তো ধুতি খুলছে, তো ধুতি খুলছে ভাই তোদের। কেন খুলছে? কারণ এবার সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার যারা রয়েছে, যারা জেনুইন ক্রিয়েটার, যারা পেড নয়, পয়সা খাওয়া বাংলার সব থেকে বড় ইউটিউবার নয়, যাই হোক, তারা অলরেডি তো ধুতি খুলছে। কালকে তো লেখালেখি শুরু হয়ে গেছে যে ভাই আমি সপ্তমীর দিন গেছি, হলটা পুরো ফাঁকা, আর রঘু ডাকাতের চিত্র দেখাবো, দেখলে মাথাটা পাগলা হয়ে যাবে। দেখ চিত্র দেখাচ্ছি, রঘু ডাকাত কত হাউসফুল, কোথায় কি চলছে কি না চলছে, এসভিএফ যেভাবে পোস্ট করছে, স্যালুট টু এসভিএফ। আমি সত্যি বলছি, এই জানলার কিন্তু হাউসফুল হচ্ছে না, ডেফিনেটলি হচ্ছে না। ওদের জেনুইন কালেকশন 1 কোটি টাকারও নয়, আমি এইটুকু বলে দিলাম। মানে এই যে আবির সুপারস্টার এটা লিখে দিয়েছে, ইয়ে তোমার কী যেন বলে ওর নামটা, রানা সরকার, এটা কিন্তু ভুল কথা, মানে এটা একেবারেই ভুল কথা, কারণ ও কিছুই না। মানে আবির তো এবারে তো পুরো একদম নাকানি চোবানি খাওয়া যাকে বলে সেইটা হয়েছে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট। ওম কালী তোর নামে রক্ত দিব মা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী মা। দেখো এসভিএফ এর কোথায় কোথায় দেখাচ্ছে দেখেছো তো? হাবড়া, মিলন সিনেমায়, মানে ইয়ে তোমার চিনসুরা, হাওড়া, ঠিক আছে, আরও আছে, ওয়েট। এ দেখো, এটা কোথায়? বর্ধমান, চিনসুরা, ধনেখালি। দেখো দেখো দেখো, এই চিত্র আর কেউ দেখাতে পারবে? দেখাও না প্লিজ, দেখাও প্লিজ, দেখাও। দেবী চৌধুরানী দেখিয়ে দেবে, জেনুইন তো, অর্গ্যানিক তো। আর বাকি যে মালগুলো, মানে আমি সত্যি কথা বলছি, ওই যে জানলা যা কর্পোরেট বুকিং করছে, এবার সেটা অষ্টমী নবমীতেও করবে, কিন্তু তারপর কতদিন এভাবে কর্পোরেট বুকিং, মানে সিনেমাটা কি কর্পোরেট বুকিংয়ের টাকাতেই চলবে? মানে এটাই কি সিনেমার ফেথ, বা এটাই কি সিনেমার? কটা লোক বেরোচ্ছে হল থেকে?
এ দেখো, আবার দেখো বারুইপুর, নরেন্দ্রপুর, কালনা, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। এরকম চিত্র দিতে বলো না প্লিজ, এরকম চিত্র দিতে বলো। এ দেখো এসভিএফ, আবার চুঁচুড়া, নরেন্দ্রপুর, বারুইপুর, নানান মাল্টিপল শোজ তো চলছে, সেগুলো সব ছবি দিয়েছে। তো এসভিএফ সিনেমাস লিখেছে, the roar of Raghu Dakat it echoing across every single SVF Cinemas. Seriously, মানে ব্লকবাস্টার ওরা লিখেই দিয়েছে, this is what a true blockbuster looks like, book your tickets now. যাই হোক, এবার তোমাদেরকে বলি, রানা সরকার লিখেছে 5 কোটির ক্লাবে রঘু ডাকাত, এবং অলরেডি রঘু ডাকাত কাল রাত্রি 2:41, ঠিক আছে, কাল রাত্রিবেলা 2:41 যখন, তখন নাকি রঘু ডাকাত টিকিট সেল ট্রেন্ডিং করছিল, ঠিক আছে, 21,300 এরকম সামথিং ইয়ে করছিল। যাই হোক, আজকে সকালবেলা উঠেই আমি দেখলাম যে কোনো বাংলা ছবি তো আসতে পারছে না এই টিকিট সেল ট্রেন্ডিংয়ের ইয়েটাতে, কিন্তু একমাত্র রঘু ডাকাত যে কিন্তু আজকে 1.5K করে টিকিট সেল ট্রেন্ডিং করছে, মানে ইতিমধ্যে ঘন্টায় ঘন্টায়, ও বাবা বলে রাখা ভালো, ঘন্টায়, কারণ তো দম নেই বাবা, লাস্ট 24 আওয়ার্সেও 5,000 টিকিট সেল করার। আমি জেনুইনলি বলছি, জেনুইনলি 5,000ও টিকিট সেল হচ্ছে না লাস্ট 24 আওয়ার্সে এই জানলার। বাট আমি প্রাউড ফিল করি আজকে বুম্বাদার জন্য, হ্যাপি বার্থডে বুম্বাদা। বুম্বাদা ফাটিয়ে দিচ্ছে ভাই, বুম্বাদা কিন্তু গ্রোথ আনছে, বুম্বাদা গ্রোথ আনছে এবং কালকেও ধুমা গ্রোথ এনেছে, ধুমা কালেকশন করেছে বুম্বাদা। এক্স্যাক্ট ফিগার আমি জানি না কত টাকার কালেকশন করতে পারে, আমার মন মানে দেখো এই ছবিগুলো এখন দেখো বাজেট, আমি এটুকু তোমাদেরকে বলতে পারি দেবী চৌধুরীর বাজেট খুব বেশি হলে হয়তো 5 কোটি টাকা। তো এরকম দাঁড়িয়ে এখন যে কালেকশনটা বুম্বাদা করছে, বুম্বাদা হয়তো 1 কোটি ক্রস করে গেছে, ঠিক আছে, 1 কোটির কালেকশন প্লাস ক্রস করে গেছে। I hope so production পরবর্তীতে জানাবে। তো 1 কোটি কালেকশন ক্রস করে গেছে মানে আস্তে আস্তে ভালো দিকে এগোচ্ছে, এবং আমার মনে হয় 2 কোটিও ক্রস করে যাবে পুজো শেষ হলে, হয়তো 2.5-3 কোটি টাকার জায়গায় থাকবে, তো খুব ভালো জায়গায় থাকবে। তারপরে যদি লং রানে চলতে থাকে ছবিটার বাজেটও রিকভার হয়ে যাবে, ছবিটা সুপারহিট হয়ে যাবে, আমার এটা মনে হয়। এবার তোমাদের কার কি মতামত সেটা জানিও বুম্বাদার ক্ষেত্রে আর কি। এবং I support বুম্বাদা and we support বুম্বাদা। এক তো আজকে বুম্বাদার জন্মদিন, মানে বুম্বাদার লাভ, আর কালকে বুম্বাদা যেটা করেছে সিরিয়াসলি, এবং বুম্বাদা চিরকাল যেটা করে আসছে, তার জন্য বুম্বাদাকে একটা স্যালুট ভাই। বুম্বাদা ফাটিয়ে দিচ্ছে ভাই, হ্যাঁ মানতে হবে, ওরকম মানুষ সত্যি দেখা যায় না। এই হানাহানির জায়গায় বুম্বাদা খুব খুব ভালো কাজ করছে। বুম্বাদার ছবিটাও ভালো হয়েছে, পাবলিকও বেরোচ্ছে, জেনুইন বুকিং হচ্ছে। আর ওই জানলা ভাই সবাইকে নষ্ট করার চেষ্টা করছে, এটা মাথায় রেখো, এটা কিন্তু মাথায় রেখো ভালো করে। শুধু বুম্বাদাকেও মানে শুধু দেবদাকে নয়, বুম্বাদাকেও কিন্তু কীভাবে নষ্ট করবে, কীভাবে শেষ করবে সেই চিন্তাভাবনা কিন্তু এই প্রোডাকশন হাউস করছে। কারণ দেখতে পাচ্ছ তো চারিদিক থেকে সবাই গ্রোথ হয়ে যাচ্ছে। এমা যত কাণ্ড কলকাতাতেও আমি কালকে দেখলাম যে 65টা হাউসফুল না কতগুলো হাউসফুল লিখে দিয়েছে ওরা। ভাই ওদেরও জেনুইন হাউসফুল হচ্ছে, কারণ ওদের তো আর পয়সা নেই ওই রকমভাবে মানে বট দিয়ে এই করে অন্যের ইয়ে কমিয়ে রেটিং কমিয়ে এইসব করার পয়সা নেই ওদের, পরিষ্কার কথা। ওদের মানে নিজের টিকিট নিজে কাটারও পয়সা নেই।
ওরাও হাউসফুল মারছে, যাদেরকে চেপেছিল তারাই আজকে গিলে খাচ্ছে এই জানলাকে। শেষ হয়ে গেছে জানলা, শেষ হয়ে গেছে পুরো। যাই হোক, এবার চলে আসে আমাদের মেগাস্টারের কথায়। 5 কোটির ক্লাবে বন্ধুরা, 5 কোটির ক্লাবে অলরেডি। দেখো বন্ধুরা, হিসাব বলছে যে কালকে প্রায় 1.5 কোটি প্লাস কালেকশন করেছে। ইয়েস, কালকে 160 to 170 shows are housefuls, but কেন জানি না দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স SVF এটা পোস্ট করছে না। আরে ভাই, পোস্ট করো না প্লিজ। কালকে ব্যাপক হাউসফুলস মেরেছে, 160 থেকে 170 প্লাস হাউসফুলস মেরেছে এবং সেটা হিউজ নাম্বার জেনারেট করেছে। সেটা তো বুকমাইশোই প্রমাণ, সেটা বুকমাইশোই প্রমাণ। একমাত্র ছবি যেটা টিকিট সেল ট্রেন্ডিংয়ে আসছে, একমাত্র ছবি, মানে টিকিট সেল ট্রেন্ডিং বলতে ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে আসছে, এবং একমাত্র ছবি যেটা এত বড় অডিগুলোকে হাউসফুল করছে। তো কোথাও গিয়ে অলরেডি 3 কোটি 20 লক্ষ টাকার মতন একটা কালেকশন কিন্তু আমরা ডে 4 অবধি পেয়েছিলাম, মানে 4 দিনে 3 কোটি টাকার কালেকশন। 5 দিন মানে কালকে সপ্তমী ছিল, সপ্তমীর দিনের টোটাল কালেকশন যদি আমরা দাঁড় করাই, আমি 20 লক্ষ টাকা বাদই দিলাম, আমি 3 কোটি টাকার কালেকশন ধরছি, ঠিক আছে, প্লাস অলরেডি 1.5 কত হচ্ছে, 4.5 হচ্ছে। কিন্তু রানা সরকার অফিসিয়ালি পোস্ট করে দিয়েছে এটা যে 5 কোটি টাকার কালেকশন কিন্তু অলরেডি হয়ে গেছে। আর রক্তবীজ 2 কোটি টাকার কালেকশন কি আদৌ হয়েছে দিয়ে জিজ্ঞাসার চিহ্ন দিয়েছে। Rest I don't know, please correct me if I am wrong, এটা পরিষ্কারভাবে রানা সরকার দিয়েছে। 5 crore plus in first 5 days Raghu Dakat, এটা দিয়ে দিয়েছে রানা সরকার। এবার দেখো 5 কোটির ক্লাবে তো ঢুকে গেছে, এটা তো ডেফিনেটলি ডেফিনেটলি ঢুকে গেছে, কারণ রানা সরকার শুধু পোস্ট করছে তাই নয়, আরও বিভিন্ন পেজগুলো পোস্ট করছে, তোমাদেরকে দেখিয়ে দিই, তারাও কিন্তু সেমভাবে পোস্ট করছে। এটা আমাকে হাসানও পাঠালো যে অলরেডি রঘু ট্রেন্ড বাড়ছে, জানলা কমছে। দেখো এটাই হেভি, হ্যাঁ হেভি ভাই, মানে আস্তে আস্তে যেভাবে ইয়ে হচ্ছে। আচ্ছা, এখানে টলিউড টাইমস তারা কিন্তু অফিসিয়ালি এটা জানিয়ে দিয়েছে, এটা একদম আমি দেখলাম যে তারাও কিন্তু জানিয়েছে, মানে বিভিন্ন পেজ একই কথা বলছে, 5 কোটি 6 কোটি টাকার একটা কালেকশন কিন্তু হয়েছে। কিন্তু এই যে দেবের মেগাস্টার দেবের 26তম ফিল্ম 5 কোটি ক্লাবে প্রবেশ করলো, এরা তো আবার লিখে দিয়েছে রঘু ডাকাত 5 দিনে 6 কোটি। আমি অতটাও গেলাম না, চলো ওরা গ্রস কালেকশন বলুক কী বলছে না বলছে, আমি গ্রস নেটের দিকেই গেলাম না, আমি গ্রস কালেকশনই বলছি। চলো যে ভাই গ্রস কালেকশনে রঘু ডাকাত অলরেডি 5 দিনে কত টাকার কালেকশন করেছে? রঘু ডাকাত 5 দিনে অলরেডি, আমি কম করে বলছি, চল ভাই 5 কোটি টাকার কালেকশন করেছে গ্রস। নেট আমার কত, আমার নেট দরকার নেই, আমার নেট 4 কোটি টাকা থাকুক, ঠিক আছে, এইটা হচ্ছে ব্যাপার। তো আজকে হিউজ হিউজ কালেকশন হচ্ছে, ঠিক আছে, হিউজ হিউজ কালেকশন আজকেও হচ্ছে। তো এরকম যদি চলতে থাকে রঘু ডাকাত কিন্তু হিউজ হিউজ নাম্বারে এগোতে চলেছে এবং এগোচ্ছেও অর্গ্যানিক্যালি। আবার স্পেশালি কথাটা বলে দিই যে অর্গ্যানিক্যালি, এইটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, ভালো লাগে এগুলো দেখলেও ভালো লাগে এবং সত্যি বলছি বুম্বাদার জন্য প্রাউড ফিল করি। হ্যাপি বার্থডে বুম্বাদা। অ্যান্ড বুম্বাদা ফাটিয়ে দিয়েছে, এটা তো মানতেই হবে, বুম্বাদা ফাটিয়ে দিয়েছে। এবং স্পেশালি দেবদা তো মেগাস্টার, দেবদা তো বক্স অফিসের কিং, সে আবার প্রমাণ করছে যে হ্যাঁ সে বক্স অফিসের কিং এবং সেই নাম্বার ওয়ান, সেই টপে উঠে বসে আছে এবং সেই সব থেকে বেশি ব্যবসা দিচ্ছে। আর বাকি যে ছবিটা, তাদের ছবির কি হচ্ছে, এটা এত কর্পোরেট বুকিং করেছে, এবার এটা পর্দায় পোষাতে পারবে কতদিন আমি সেটাই দেখব, যে কতদিন এরা কর্পোরেট বুকিং করে পর্দায় পোষাতে পারে। পুজোটা মিটুক, তারপরে দেখব কি হয়। কারণ দেখো এদের মানে টিকিট সেল ট্রেন্ডিংটা কী লেভেলে কমছে তাই দেখো। এই যে জানলা এখন 10,980টা করে টিকিট সেল করছে, 12,000-এ ছিল, বুঝতে পারছো? আজকে অষ্টমী, বাড়ার কথা, কমছে। তাহলে তোমরা জেনুইন ব্যাপারটা তোমরা নিজেরাই বুঝে নাও না, আমাকে তো আলাদা করে বলতে হবে না কিছু। পুজো বক্স অফিসে দেবদা তো এগিয়ে, শুধু তাই নয়, জেনুইনভাবে এগিয়ে, এবং অবশ্যই বুম্বাদাও খুব জেনুইনভাবে ব্যবসা করছেন আর কি। আর লাভ you বুম্বাদা, লাভ you দেবদা, তোমরা গুরু ফাটিয়ে দিয়েছো। আর ভাই কি কালেকশান রঘু ডাকাতের, কি কালেকশান দেবী চৌধুরানীর। আর এই জানলা আর কত কর্পোরেট বুকিং করবে, করতে করতে নিজেদের নামছে দেখো কীভাবে। এদিকে ওরা হাউসফুল দেখাচ্ছে এত গাদা গাদা, ওই যে মোদের হাউসফুল মানে করছে গাদা গাদা, কিন্তু দেখছে কি এদিকে এদিকে হাঁকছে গাদা গাদা। এটাই তো বলতে হয় ভাই, কারণ দেখতে পাচ্ছি টিকিট সেল ট্রেন্ডিং কমছে, ওদিকে হাউসফুল বাড়ছে। আর কী রে ভাই, কোনো কিছুর তো একটা প্রমাণ রাখো, কোনো কিছুর তো একটা কিছু রাখো। জালিয়াতিরা একদিন না একদিন ধরা পড়বেই মানুষের কাছে, আবারও প্রমাণিত। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।